গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ভালো আছি, সুস্থ আছি কতটা সেটা তোমাদের আজকে ভিডিওতে জানাবো। মানে যত দোষ নন্দ ঘোষ, মানে বাচ্চার যদি কিছু হয় সমস্ত দোষ, সমস্ত দায়ভার তার মায়ের। সে কিছু হোক আর নাই হোক, সেই ফ্যামিলিতে যদি আরও অনেকে কেউ থাকেও তাও সেই দোষ সেই মায়েরই হয়। হ্যাঁ বাবা, আমি কথা বলছি, আমার মেয়ে সেদিক থেকে কথা বলছে। তো হঠাৎ করে মানে আমারও ভুল আছে, কিন্তু যতই হোক ভুল তো আছে। এবারে প্রথম প্রথম নতুন মা, সেহেতু সব কিছু তো আমাদের পক্ষে জানা সম্ভব হয়ে ওঠে না। তো তা বলে সব দোষটা যে মায়ের সেটাও তো হয় না। তো যাই হোক, সকালবেলা তোমাদের একটু আমাদের গ্রামের সুন্দর পরিবেশটা একটু দেখিয়ে দিই, কি মনোরম দৃশ্য, চারিদিকে গাছপালা গাছপালা। তো তোমরা বেশি বেশি করে গাছ লাগাও, এখন যা গরম পড়েছে, এখন সবাই বলছে গাছ লাগানোর জন্য। আর দেখছো তো গ্রামে কত সুন্দর পরিবেশ, তো এরকমটা যদি শহরে হতো তাহলে কতটা ভালো হতো বলো তো। তো যাই হোক, মেয়েকে নিয়ে এখন চলে এসেছি সকালবেলা বাইরে। আমরা ব্রাশ করবো আর ও একটু হাঁটাহাঁটি করবে। তো আমাদের এই ভুলটা দেখো, ওকে সকালবেলা জুতো না পরিয়েই বাইরে নিয়ে চলে এসেছি। আর ওর হঠাৎ করে হঠাৎ করে সুস্থ সবল বাচ্চা আমার কিভাবে ঠান্ডা লেগে গেছে না আমি কিছুই বুঝতে পারছি না, এত ঠান্ডা লেগেছে। আর সবাই বলছে যখন নতুন হাঁটতে শেখে, নতুন নতুন কিছু করতে শেখে, তখন বাচ্চাদের এই যে অসুখ বিসুখটা একটু বেশি হয়। না নতুন হাঁটতে শিখেছে যেহেতু, আর এত ঠান্ডা লেগে গেছে না তোমাদের কি বলবো। আজকের থেকে, এই আজকের থেকে আমার জীবনের মানে সেই একটা মানে বিচ্ছিরি একটা ভয়ঙ্কর দিন শুরু হবে। আর এই আজকের থেকে যা শুরু হবে এটা টানা এক মাস পর্যন্ত আমাকে কন্টিনিউ করতে হবে। এই এক মাসের ভিডিওটা তো আমি তোমাদের দেখাতে পারবো না, তো আমি কিছু কিছু ভিডিও করবো, সেগুলো তোমাদের দেখাবো হয়তো। আর সত্যি কথা বলতে ভিডিও করার মতো কোনো মানসিকতা আমার নেই, আমার একদম ইচ্ছে নেই এই বাচ্চাকে নিয়ে, অসুস্থ বাচ্চাকে নিয়ে আমি মানে কি করব, নাকি ভিডিও করব না এইসব করব। সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগছে না। হয়তো এমন হতে এমনও হতে পারে যে আমি কদিন পরে ভিডিও দেওয়াও হয়তো বন্ধ করে দিতে পারি। আমার সত্যি কথা একদম মন মেজাজ ভালো নেই। আমার বাচ্চাটার কী হয়ে গেল কোথা থেকে, এত শরীর খারাপ আমি জীবনে কল্পনাও করতে পারি না। আর এই প্রথমবার আমার মেয়ের জ্বর হবে, আর এমন জ্বর হবে, এই জ্বর মানে সারা জীবন আমি মনে রাখবো যে এত বিচ্ছিরিভাবে ওর জ্বর হচ্ছে। এই এক বছর ওর বয়স হতে যায়, তো এই এক বছরের মধ্যে ওর একবারও জ্বর হয়নি। আর এই প্রথমবার মানে ওর এতটাই এ হল, বাড়াবাড়ি হলো। আর কি হলো না হলো সব কিছুই তোমাদের আমি বলবো, তো ভিডিওতে তো দেখাতে পারবো না, তো তোমাদের মুখেই বলে বলবো যে কি হয়েছে না হয়েছে ঘটনাটা। তো প্রথমে দেখো একদম বাচ্চা সুস্থ আছে, খেলাধুলা করছে। হঠাৎ করে আজকে সকাল থেকে না ওকে জুতোটা পরানো হয়নি, বাইরে নিয়ে চলে আসা হয়েছে। এবার হাঁটতে শিখছে তো অতটা খেয়াল নেই যে এখনও নতুন নতুন পা হয়েছে। এবারে কোলে নিয়ে আসা হয়েছে, ঘুম থেকে উঠেছে কোলে নিয়েই বাইরে আসা হয়েছে, কিন্তু ও আজ কোলে থাকতে চাইছে না, নেমে গেছে। তো একটু সকালবেলা একটু নামিয়ে দিয়েছে, একটু অল্প একটু হেঁটেছে, বেশিক্ষণ নয়। আর একটু ওই ছাগল নিয়ে নাড়ানাড়ি করেছে। আর দেখলেই তো কেমন সাহস, ছাগল নিয়ে পুরো মানে পাগল হচ্ছে ছাগল ছানা নিয়ে। আর এগুলো হচ্ছে আমাদেরই ছাগল ছানা। তো ওগুলো নিয়েও খেলা করছিল। বাড়িতে গেছে না, চোখ থেকে খালি জল আসছে আর হচ্ছে ইয়ে হ্যাঁচো করছে, এত হ্যাঁচি হচ্ছে, এত চোখ থেকে জল আসছে। আজকে তো তাও কম হয়েছে, কালকের মানে পরের দিন থেকে চোখ পুরো ফুলে ছোট ছোট হয়ে গেছে আর লাল জল পড়ছে, এ লাল হয়ে গেছে, চোখ থেকে সমানে কন্টিনিউ জল আসছে, আমি চোখে জল মুছে পারছি না। আর তেমন সমানে হ্যাঁচি, মিনিটে শুধু দশ পনেরো বার হ্যাঁচো করেই যাচ্ছে, করেই যাচ্ছে। সে কি বলবো, মেয়ের চোখের দিকে তাকানো যাচ্ছে না, এমনভাবে চোখটা ফুলে গেছে। আর আমার সবথেকে বড় ভুল, সবথেকে বড় ভুল হয়েছে যে আমি হচ্ছে ওর ঠান্ডা লাগার ওষুধগুলো কিচ্ছু আনিনি, কিচ্ছু না। এত বড় ভুলটা আমি কি করে করলাম? আমি ভাবছি যে গরমের সময় যাচ্ছি, কোনো সমস্যা হবে না, যাবো, মেয়ে নাড়া হবে। আর এই নাড়া হওয়াটা হয়েছে কাল, এই নাড়া হওয়াটা হয়েছে কাল, নাড়া হতে হওয়ার থেকেই মেয়ের এই বাজে অবস্থা। যবে থেকে নাড়া হয়েছে, পুকুরের জলে স্নান টান করেছে না, আর তবে থেকে মেয়ের এই জঘন্যভাবে ঠান্ডা লাগাটা লেগে গেছে। আর কি অবস্থা দেখো, মেয়েটার চোখ মুখ ঘষে ঘষে পারছে না। আর এই যে শরীরটা একটু ঠিকঠাক আছে, এরপর থেকে খাওয়া দাওয়া ছেড়ে দেবে, বমি করে একাকার হবে তোমাদের তো। আর এই ভিডিওটা তো প্রায় মাসখানেক তিন চার সপ্তাহ আগেকার ভিডিও। আর আমি এখন যে ভয়েস দিচ্ছি এটা এখন আমার মেয়ে সুস্থ আছে, এই ভিডিওটা তিন চার সপ্তাহ আগেকার, মানে মাসখানেক ধরে রাখো আগেকার, তখনকার ভিডিওটা আমি এখন দিচ্ছি। এটা চৈত্র মাসের মাঝামাঝি সময়, আর এখন বৈশাখ মাসের প্রায় মাঝামাঝি সময় চলছে। তো তখন থেকে আমার মেয়ের এতটাই শরীর খারাপ, ভাবতেই পারছো যে এতদিন আমি ভিডিও দিইনি।
সাড়ে ছটা বাজলেই ঘুম ভেঙে যাচ্ছে, বাইরে সব চেঁচামেচি, সব কাজকর্ম গ্রামেই তো বুঝতেই পারছো। তো উঠে পড়ছে, আর উঠে আর এত ঠান্ডা লেগেছে, কারণ এই গরমের মধ্যে ঘাম বসছে গায়ে, চারিদিকে ধুলো মাখছে, হামাগুড়ি দিচ্ছে, হাঁটছে, মানে যাচ্ছে তাই করছে এখানে এসে, মানে লাগাম ছাড়া বদমাইশি করছে। বারবার গা মোছাতে হচ্ছে, রাত্রেবেলা শোয়ার আগে ওরকম মুছিয়ে দিতে হচ্ছে, এই করছে তাই করছে। তো সে ভিজে জিনিসটা বারবার মোছানো হচ্ছে না গায়ে, আর ওয়েদারের চেঞ্জ হচ্ছে, এক জায়গায় ছিল আরেক জায়গায় আসছে, তো সব মিশিয়ে আর আরও মেন কথা ঘামটা যে বসছে তার জন্য আরও বেশি ঠান্ডা লেগে গেছে। সকালবেলা দেখলেই তো চলে গেছে, ঘুম থেকে উঠে জুতো টুতো কিছু পরেনি, গিয়ে ছাগল ছানাকে নিয়ে পাগড়া পাগড়ি হাঁটা হাঁটি সে যাচ্ছে তাই করছে, কে বারণ করবে? সেখানে গেলে একটা বার ধরার মধ্যে থাকে, এখানটায় হচ্ছে একদম বাঁধা গরু ছাড়া পেয়ে গেছে লাস্টে। হ্যাঁ লাস্টে আর আমি সত্যি কথা বলতে হঠাৎ করে বুঝতে পারিনি গরমের সময়ও বাচ্চা এরকম ঠান্ডা লাগতে পারে বলে, কারণ আমি যখনই আসি ওষুধপত্র সব কিছু নিয়ে আসি, তোমরা জানবে। আর আমার ভিডিওতে দেখবে আমি দিয়েছি যে বাড়িতে বাচ্চা থাকলে কোথাও যাওয়ার আগে এসব ওষুধপত্র নিয়ে যেতে হয়, সেই নিয়ে আমার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আমি নিয়েও আসি সব সময়। কিন্তু এবারটা কী হয়ে গেছে মিস করে আমি ভুল করে রেখে এসেছি। নাকের ড্রপ টপ ওষুধ সব কিছুই রাখা আছে, প্যারাসিটামল হেনা তেনা।
তো ওর বাবার পরশু দিন আসার কথা ছিল, আমি বাধ্য ফোন করলাম, তুমি যে করেই হোক কালকের এসো তড়িঘড়ি। ফোন করতে হলো, মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, অন্তত হ্যাঁ অন্তত একদিন অন্তত ওষুধ খেলে ওর ঠান্ডা লাগাটা কমবে। হ্যাঁ, আর এখানে ওষুধ শ্যুট করে না, ওখানে ডাক্তার যে ওষুধ দেয় সেই ওষুধ একদিন খেলে অনেক কমে যায়। হ্যাঁ, তো সেই জন্যই তা বললাম যে তোমাকে পরশু দিন আসতে হবে না, তুমি কালই এসো, এত শরীর খারাপ, তুমি তো চলে এসো বলতেই কালকের এখন আসবে। তো এখন দেখি কতদূর কি কমে ওষুধটা খেলে আসবে তো বললো কালকে। আর ওর নাকের ড্রপ থেকে শুরু করে খাওয়ার ওষুধ, প্যারাসিটামল সব কিছুই আনতে বলে দিয়েছি আমি, তো আনুক। আর এ তো বদমাইশি করে দেয়, তাই দেখো পায়ের অবস্থা দেখো, দেখো দেখতে পাচ্ছ তোমরা, পুরো কাদা ফাদা মেখে এই যে কালো কালো স্পট পড়ে গেছে, পুরো কাদা ফাদা মেখে একাকার চারদিকে হামাগুড়ি দিচ্ছে। আর এখন নতুন নতুন হাঁটতে শিখছে না, খালি হাঁটবে খালি হাঁটবে। কালকে সকাল সাড়ে ছটার সময় উঠেছে, কালকের কথাটা বলছি, সাড়ে ছটার সময় উঠেছে আর সাড়ে নটার সময় ঘরে এসছে। সারাক্ষণ এ মাথা ও মাথা খালি হেঁটে গেছে আমাদের বাড়ি থেকে। আর আবার বিকেলবেলা সাড়ে চারটের সময় উঠেছে, এখন ছটা পর্যন্ত এ মাথা ও মাথা খালি হেঁটে যাচ্ছে। ঘরে নামিয়ে দিয়েছে, কোলে মোটে থাকবে না, ঘরে নামিয়ে দিয়েছে, ঘরেও এ মাথা ও মাথা এ মাথা ওটা হেঁটে যাচ্ছে। মানে পা একটু স্থির নেই, খালি মানে বদমাইশি করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এতটা ঠান্ডা লেগে গেছে, খালি বারবার এই কাদা জল টল সব মোছানো হচ্ছে না, ঠান্ডা লেগে গেছে। গরমের সময় যে এরকম ঠান্ডা লাগে তো আমার জানা ছিল না, নতুন নতুন তো প্রথম মা, তো সে তো ভুল চুক তো হবেই একটু না। তো বাবা যা যাই হোক।
সকাল থেকে মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, বমি করছে, সর্দি কাশি, সর্দি কাশি, সর্দি, চোখ থেকে জল, নাকে জল, হ্যাঁচো, এগুলো তো বললাম। আর বমিটা শুরু হয়েছে দুপুর থেকে, যা খাচ্ছে বমি করে দিচ্ছে। কিন্তু সেই মেয়ের দৌড়াচ্ছি দেখো, শুধু দেখো খালি হেঁটে বেড়াচ্ছে, খালি হেঁটে বেড়াচ্ছে, খালি হেঁটে বেড়াচ্ছে, পায়ে একটু জিরন নেই, কিচ্ছু নেই, খালি। আর কি অবস্থা করেছে হাতে পায়ে। এই তো জল আছে, ওফো বদমাইশ, এদিকে জল আছে, তুমি যাও বাইরে যাও। এর মধ্যে জল আছে, ফুটিয়ে রেখে দিয়েছে, সেটাকে খালি এসে বারবার ধরছে। যা যা বাইরে যা, হাঁটি হাঁটি। দেখো সারাক্ষণ হাঁটছে, সারাক্ষণ হাঁটছে, ও এ মাথা ও মাথা খালি হেঁটে যাচ্ছে, হামাগুড়ি দিচ্ছে, জিনিসপত্র তছনছ করছে। এই তুই ঝাঁটা সরা, এই আরে বনুর লাগবে, বনুর লাগবে, সর। আরে বনুর লাগবে তো, ওদিকে দিকে ঝাঁট দে, এই দাদুর ঘরে ঝাঁট দে, ছোট দাদুর ঘরে।
এই যে উঠছে, এবারে ছুটবে। ঢালা ঘর দেওয়া পেয়েছে তো, গাজীর মহলে এক মানে উঁচু নিচু মাটি, হাঁটতে পারে না, এখানে ঢালা পেয়েছে, এখন হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, এ মাথা ও মাথা হেঁটে যাচ্ছে। শরীর খারাপ বলে কেউ বলবে? আর এদিকে নাক থেকে মুখ থেকে জল আসছে, খালি জল আসছে। দেখো কত ও কা ওই যাচ্ছে দেখো।
ও থাক ও থাক ও থাক ও থাক ও থাক, তুই যা, তুই তুই যাবি। ওর বড্ড বেহারা হয়ে গেছে।
মা
মা ও ধরবি না মা।
মা মা করে ছুটে আসে, দেখো পড়ে গেল দুম। ও জুতো ধরে আবার টানাটানি করবে।
না টানতে নেই, চলো।
নতুন জুতো চলে এসছে পয়লা বৈশাখে, নতুন জুতো শ্রেয়াংশীর।
ওই দেখ,
জোরে জোরে পা ফেলছে, এতটা আরো পিক পিক করে আওয়াজ হয়। মা আজকে ওটা ওর জন্য কিনে আনলো।
ওই দেখো, ওই দেখো,
পায়ে কিন্তু খুব সুন্দর লাগছে জুতোটা,
আয় চ, আয় দেখ এর জুতো ছিঁড়িস নি। হায় হায় হায়, এই এই এই
নতুন জুতোটাও ছিঁড়ে দেবে।
শম্ভু কাকার যে টাকা ধার করে নে, পাতল পাতল পাতল,
আসো আসো,
আয়।
কি সুন্দর হয়েছে।
ওই দেখো কি সুন্দর।
আর একজন দেখো, ওই দেখো। থাক থাক। তো দেখলেই মেয়ের মানে এত শরীর খারাপের মধ্যেও তার দৌড়াত্তিটা দেখলে, তা এরকম করলে বাচ্চা ঠান্ডা লাগবে না তো কী হয় বলো? আর ওকে আটকানোই যাচ্ছে না, নতুন পা হয়েছে তো ছোটো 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 করছে, তো কী করবো আমি নিজেও বুঝতে পারছি না। তাই যাই করে হোক দেখি মেয়েটাকে তো সুস্থ করতেই হবে। আর এখন আমার মেয়ে সুস্থ আছে। আর এটা হচ্ছে বললাম যে অনেক দিন আগেকার ভিডিও, তো যাই হোক ঠাকুরের ইচ্ছে এখন আমার মেয়ে সুস্থ আছে। তো তোমরা এইসব ভুল কিন্তু কখনোই করো না। আমার এই ভিডিওটা যারা দেখছো তারা দেখে মানে দেখো যে এইসব ভুল, ঠান্ডা হোক গরম হোক শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত যাই হোক না কেন, বাচ্চার ওষুধ সবসময় সঙ্গে রাখবে, যে ভুলটা আমি করেছি। তো কিন্তু আবার এটাও ঠিক যে সবসময় সব কিছু মায়েদের দোষ দিলে হয় না, তো মায়েদেরকেও সব কিছু একটু জানিয়ে দিতে হয়, কারণ তারা তো আর তিন চারবার মা হয়নি, প্রথমবার মা, তো সব কিছু তাদেরও একটু মনে করিয়ে দিতে হয়।
এই দে, এই দে।
তো যাই হোক, মেয়ে খেতে চাইছে না, মেয়েকে এইভাবেই খাওয়াতে হচ্ছে, বমি করে দিচ্ছি, কী আর করবো।
এ।
যাই করে যদি এক গাল অন্তত খাই তাই তো যথেষ্ট না, পেটে তো অন্তত কিছু থাকবে। শরীরটা মেয়ের দেখ কি রোগা পটকা হয়ে গেছে, ওজনে আর কিচ্ছু নেই, ভালো লাগছে না, আমার মন মেজাজ এত খারাপ তোমাদের কি বলবো। তো যাই হোক, এত গরমের মধ্যে ঘামও দিচ্ছে, সে ঘাম মুছে ঠান্ডাও লাগছে। তো যাই হোক, আবার একটা নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আর তোমরা আশা মানে ঠাকুরের কাছে কামনা করো যেন মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আর আমার মেয়ে যেন সুস্থ থাকেও, ও যেন একটু খাওয়া দাওয়াটা অন্তত ঠিকঠাক মতো করে। ওষুধও খেতে চায় না, তোমাদের কী আর বলবো, ওষুধ খেতে গেলে ওর বমি পায়, মানে কিচ্ছু না, কী যে কষ্টে ওকে জ্বর থেকে আমরা তুলেছি ভগবানই জানে শুধু। সেই সব ভিডিও করলে তোমরা না মানে কি বলবো, মানে এক জ্বরের মধ্যে একশো দুই তিন জ্বর এসে তার মধ্যে ওষুধ খায় না, রাত জেগে যে যা মারাত্মক অবস্থা হয়েছে ওকে নিয়ে এসে আমরাই জানি, শুধু প্রত্যেক বাবা মা জানে যে বাচ্চার কিছু হলে বাবা মার ওপর থেকে কী যায়। তো এখন আমি মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। সকাল থেকে অনেক কিছুই ভিডিও করলাম, তোমাদের দেখালাম। আর তোমরা আমার পাশের মানে প্লিজ থেকো, আমাকে সাপোর্ট করো। আর যদি তা না হয় আমার ভিডিও করা বন্ধ করে দিতে হবে, এইভাবে ভিডিও করা যায় না। আর একটু অন্তত সাপোর্ট করলে তাও মনে একটু জোর আসে, বাচ্চাকে নিয়ে যেহেতু ভিডিও করি খুবই কষ্ট হয়। আর এই দেখতেই পাচ্ছ এতদিন গ্যাপ হয়ে যায় আমার ভিডিও দিতে, তোমরাও যদি আমাকে উৎসাহ দাও তাহলে আমি চেষ্টা করবো রোজ কিছু না কিছু অন্তত মেয়েকে নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার কথার সাথে একটু ফ্যানের আওয়াজ আসতে পারে, কারণ গরম তো, ফ্যান বন্ধ করে কথা বলা যাবে সম্ভব নয়। যেহেতু মেয়েকে নিয়ে থাকি, একা থাকলে ফ্যান বন্ধ করে চট করে ভয়েসটা দিয়ে দিই, আর ও তো গরমে পুরো একদম ঘেমে যায়। তো যাই হোক, নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।